বন্ধুরা, আগে ভিডিও আপনাদেরকে আমি দেখেছি শিকল দাসপাড়ার রাধাকৃষ্ণ পুজো, সমস্ত অভিজ্ঞতা শেয়ার করেছি। আজকে সেখানে রাধাকৃষ্ণ পুজো উপলক্ষে অন্নভোগ রান্না ও বসিয়ে খাওয়ানোর সমস্ত অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি চলে এসেছি অন্নভোগ যেখানে রান্না হচ্ছে, আপনার সাথে আমি সবকিছু শেয়ার করি, দেখতে থাকুন। কত সুন্দরভাবে প্রত্যেকটা সবজি কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, ডেজকে রেখে দিয়েছে। অলরেডি উনুনে কড়া বসিয়ে রান্না করতে শুরু করে দিয়েছে। কত বড় কড়াই আলু ভাজা হচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। কত সুন্দরভাবে দাদা আলুটা ভাজছে দেখতে পাচ্ছেন। অন্নভোগের মেনু হয়েছে ভাত, ডাল, পাঁচ মিশালি তরকারি, সয়াবিন তরকারি, পায়েস, চাটনি, পাঁপড়, বোঁদে। প্রত্যেকটি দাদারা কত সুন্দরভাবে রান্না করছে দেখুন একবার। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে দিবেন, নোটিফিকেশন অন রাখবে যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, করে আপনাদের খুব ভালো লাগবে এই ভিডিওটা। বেশি বেশি করে সবাইকে শেয়ার করবে। পায়েস রান্না হবে বলে আমুল দুধটা গুলিয়ে নিচ্ছে গরম জলে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে চিনি ঢালছে, দেখতে পাচ্ছেন পায়েস হবে বলে তার জন্য। গরম জলে ভালো করে গুলিয়ে নিচ্ছে যাতে ডালা ডালা না হয়ে থাকে তার জন্য। বন্ধুরা মোট 5টা উনুন জ্বলছে, প্রত্যেকটি দাদারা খুব সুন্দরভাবে রান্না করছে। আলুটা ভেজে ছেঁকে নিচ্ছে কত সুন্দরভাবে দেখুন একবার। আগে প্রত্যেকটা সবজি ভালো করে ভেজে নেওয়া হবে, তারপরে মশলা দিয়ে ফুটিয়ে নেওয়া হবে। এবার সয়াবিনটা ভেজে নিচ্ছে। সত্যি কথা বলতে গ্যাসের থেকে উনুনে জ্বালনে অন্যরকম একটা রান্নার স্বাদ ওঠে। উনুনে রান্না করলে আলাদা একটা টেস্টিফুল লাগে।
প্রত্যেকটা সবজি ভালো করে তেলে ছেঁকে ভেজে নিচ্ছে। বড় তেলের টিনে একদম কড়াই করে তেল ঢালা হচ্ছে। এবার ফুলকপিগুলো ভেজে নিচ্ছে। ফুলকপিগুলো দেখতে কত সুন্দর লাগছে। এই দাদাটা পায়েস রান্না করছে। বড় কড়াই তো অনেকটা ফুলকপি, তাই দুজনে মিলে কড়াই নাড়ছে। পায়েসটা রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে। ডাবুই করে ডেচকিতে নামিয়ে নেওয়া হচ্ছে। এদিকে বড় কড়াই ডাল রান্না হচ্ছে। মোট 5টা উনুন জ্বলছে, কারণ অনেক লোকের খাওয়ার আয়োজন করা হয়েছে তো তার জন্য। মুগের ডালটা রান্না হয়ে গেছে, তার জন্য ডাবুই করে ডেচকি করে চালিয়ে নিচ্ছে। ভাত রান্নার জন্য জল গরম করা হচ্ছে। ভাত রান্না হয়ে গেছে, তার জন্য ফ্যানটা ছেঁকে নিচ্ছে। ভাতটা ঢেলে দিচ্ছে জায়গায়তে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। এটা সয়াবিনের তরকারি হচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। 1500 লোকের অন্নভোগ খাওয়ার আয়োজন করা হয়েছে, জন্য দুপুর থেকে রান্না বসিয়ে দেওয়া হয়েছে। অন্নভোগটা রাত্রেবেলা খাওয়ানো হবে। এটা ঘি ঢালছে।
মোটামুটি সব সবজি ভাজা হয়ে গেছে, এবার মশলাটা করে নেওয়া হচ্ছে। সর্ষের তেল ঢালছে। কড়াই তেলটা ঢেলে দেওয়া হলো। একটা একটা করে মশলা দিয়ে ভেজে নেওয়া হবে। জিরে, পাঁচফোড়ন, গুঁড়ো লঙ্কা, হলুদ, তেজপাতা, অল্প করে নুন দেওয়া হলো।
বলো না কি আছে? লজ্জা পাচ্ছ কেন এত?
বাটা, বাদাম বাটা, বিভিন্ন রকম মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়ে কাশ্মীরি লঙ্কা দেওয়া হচ্ছে। সব রকম মশলা দিয়ে ভেজে নেওয়া হচ্ছে ভালো করে। সম্পূর্ণ তেলে ছাঁকা ভাজা হচ্ছে। কত সুন্দরভাবে পাঁপড় ভাজা হচ্ছে। একজন তেলে পাঁপড় ছাড়ছে, একজন ছান্তা দিয়ে ভেজে তুলে নিচ্ছে পাঁপড়। ভাত হয়ে গেছে, তার জন্য ছান্তা দিয়ে ছেঁকে নিচ্ছে। মশলা দিয়ে তুলে দেওয়া হয়েছে, এবার ভালো করে ফুটিয়ে নামিয়ে নেওয়া হবে। এগুলো কত সুন্দরভাবে জ্বলছে।
বন্ধুরা, আপনাদেরকে আমি রান্নার সমস্ত কিছু শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে দিয়ে নোটিফিকেশন অন রাখো, যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। আর অন্নভোগ বসিয়ে খাওয়ানোর ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।